হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাচের মন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হুসাইন আহমেদ প্রান্ত আছি Russia থেকে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন টপিকস নিয়ে আলোচনা করব। নিজে নিজে ঘরে বসে খুব সুন্দরভাবে A to Z আমি বুঝিয়ে দিব কিভাবে স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসবেন কোনো দালাল চক্র ছাড়া, স্বল্প খরচে। আমরা তো ওয়ার্ক পারমিট নিয়ে আসছি, আমাদের বেশ বড় অঙ্কের অ্যামাউন্ট খরচ গেছে এখানে আসার জন্য। তবে আমি আপনাদের যেভাবে ভিডিওতে বুঝাই দিচ্ছি, আমাদের তখন এরকম বোঝানোর মতো কেউ ছিল না। ইউটিউবে সার্চ দিলে এরকম কোনো ব্যক্তিকে পাইতাম না যে Russia সম্পর্কে একটা ভিডিও করে এভাবে বুঝাই দেবে। তো আমি আছি আপনাদের সকল তথ্য দেওয়ার জন্য, যাতে সঠিক জায়গায় সঠিক টাকা ইনভেস্ট করলে টাকাটা বৃথা না যায়।
রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আপনার আসতে হলে সর্বপ্রথম আপনার যে কোনো একটি ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, কারণ ওই ইউনিভার্সিটির মাধ্যমেই আপনি কিন্তু স্টুডেন্ট ভিসায় Russia যেতে পারবেন। আমি কয়েকটি ইউনিভার্সিটির নাম দিয়ে দিচ্ছি, যদি আপনারা খুঁজে না পান এখান থেকে যে কোনো একটি চুজ করে তার মাধ্যমে আপনারা আবেদন করে Russia স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। রাশিয়ার বেশিরভাগ কোর্স রুশ ভাষায় হলেও আপনি ইংরেজি ভাষার কোর্সও খুঁজে পাবেন, কিন্তু এজন্য আপনি অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে কনফার্ম হয়ে নেবেন, যেন এই দেশে এসে বিপদে না পড়তে হয়। রাশিয়ায় পড়তে যাওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা, মানে আপনি যে আবেদন করবেন বা এই দেশে পড়তে আসবেন, আপনার যোগ্যতা কি, সেই যোগ্যতা আলোচনা করতেছি। রাশিয়ায় আবেদন করতে হলে আপনাকে একাডেমিক ক্যারিয়ারে পেয়ে আসতে হবে কমপক্ষে 50% নম্বর, অর্থাৎ 50% নম্বর আপনার পেতে হবে। এদেশে পড়তে অনেক বিশ্ববিদ্যালয় IELTS, TOEFL চেয়ে থাকে, কিন্তু অধিকাংশ কোর্স এদেশে রুশ ভাষায় অফার করা হয়। তাই রুশ ভাষা জানা থাকলে এইসব কোর্সে আবেদন করতে সুবিধা হবে। রুশ ভাষা জানা না থাকলেও সমস্যা নেই, কারণ অধিকাংশ বিশ্ববিদ্যালয় তাদের শিক্ষার্থীদের রাশিয়ায় এক বছরের রুশ ভাষার কোর্স করতে বলে থাকে। এদেশে অনেক বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে স্কলারশিপে পড়তেও আপনাকে এই দেশে এসে এক বছরের রুশ ভাষার কোর্স করে আপনি পরবর্তীতে মেইন কোর্সে এনরোল করার সুযোগ পাবেন। আপনার যেসব ডকুমেন্টস সত্যায়িত করতে হবে, রাশিয়ায় অনেক বিশ্ববিদ্যালয়ে সত্যায়িত ডকুমেন্টস চাওয়া হয়। এজন্য প্রার্থীকে প্রথমেই সকল কাগজপত্র শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করাতে হবে। এরপর সকল কাগজ রাশিয়ান ভাষায় অনুবাদ করতে হবে। এবার এই অনুদিত ডকুমেন্ট রাশিয়ান দ্রুতভাষ থেকে সত্যায়িত করতে হবে।
বাংলাদেশে রাশিয়ান দূতাবাস আছে, ওইখান থেকে সত্যায়িত করতে হবে। কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে আবার সত্যায়নের ঝামেলা বা ধাপসমূহ ভিন্ন, তাই আপনি আগেই এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন অফিসের সাথে কথা বলে নেবেন এবং জেনে নেবেন আপনি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন তাদের রিকোয়ারমেন্টস কী। বিশ্ববিদ্যালয়ে আবেদনের সময়সীমা ও প্রয়োজনীয় ডকুমেন্টস। আপনি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, কখন করবেন, কোন কোন ডকুমেন্টস প্রয়োজন। রাশিয়ায় বছরে দুইটা সেমিস্টার অফার করা হয়ে থাকে, যথাক্রমে সামার সেমিস্টার এবং উইন্টার সেমিস্টার। সামার বা গ্রীষ্মকালীন সেমিস্টার শুরু হয় ফেব্রুয়ারি থেকে, আর এই সেমিস্টারে আবেদন করতে হয় জানুয়ারি মাসে। উইন্টার সেমিস্টার শুরু হয় সেপ্টেম্বরে, আর এই সেমিস্টারের আবেদন শুরু জুলাই থেকে আগস্ট মাসে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আবেদনের সবচেয়ে ভালো সময় হলো উইন্টার সেমিস্টার, কারণ মূল কোর্সগুলো এই সেমিস্টারে অফার করা হয়। অন্যদিকে সামার সেমিস্টারে অফার করা হয় ল্যাঙ্গুয়েজ কোর্স। এই দেশে আবেদন করতে প্রথমেই আপনাকে আপনার পছন্দের কোর্স ও বিশ্ববিদ্যালয় বেছে নিতে হবে। এই বিশ্ববিদ্যালয় বেছে নেওয়ার পর আপনি অনলাইনে আবেদন করবেন। পরবর্তীতে আপনাকে আপনার আবেদনের সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে যে কাগজগুলো, সেটা আমি বলে দিচ্ছি। সকল একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, মানে আপনার শিক্ষাগত যত সার্টিফিকেট আছে আর মার্কশিট আছে, এগুলো অবশ্যই কাজে লাগবে। সিভি, মোটিভেশন লেটার এবং রিকমেন্ডেশন লেটার, পাসপোর্টের কপি ও পাসপোর্ট সাইজের ছবি, আবেদন ফর্ম, আইএলটিএস যদি প্রয়োজন হয়, বিশ্ববিদ্যালয় থেকে ছাড়পত্র যদি প্রয়োজন হয়, মানে অপশনাল এই দুইটা। প্রয়োজনে কিছু কথা বলে রাখি, কিছু ইউনিভার্সিটি আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ও ট্রান্সলেট কপির স্ক্যান কপি চাইতে পারে। যদি আপনি মনোনীত হন, বিশ্ববিদ্যালয় আপনাকে অফার লেটার ইস্যু করবে, যার জন্য 30 থেকে 45 দিন সময় লাগবে। কিছু বিশ্ববিদ্যালয় তাদের অ্যাকাউন্টে আপনাকে এক বছর বা এক সেমিস্টারের টিউশন ফি প্রদান করতে বলবে, তবে কথা বলে নেবেন, কারণ এটি রাশিয়াতে বাধ্যতামূলক নয়। তবে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি যে রাশিয়াতে আসবেন বা আপনার যে এখানে এসে পড়ার সামর্থ্য আছে, এই প্রমাণ তাদের দিতে হবে, অর্থাৎ আপনার আর্থিক সচ্ছলতার প্রমাণ তাদের দিতে হবে।
রাশিয়ার ভিসা প্রাপ্তির জন্য আপনাকে ব্যাংকে সে দেশে এক বছর চলার মতো পর্যাপ্ত অর্থের সংস্থান দেখাতে হবে। আর যদি আপনার খরচ বহন করে অন্য কোনো স্পন্সর, তাহলে তাকে নোটারাইজ অঙ্গীকারনামা দিতে হবে যে তিনি আপনার সকল খরচ বহন করবে। তার জন্য প্রয়োজন পড়বে আপনার স্পন্সরের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট। ভিসা আবেদন প্রক্রিয়া ও ডকুমেন্টস চেকলিস্ট, মানে ভিসা যে আবেদন করবেন, যে ডকুমেন্ট সাবমিট করলেন, সেটা আপনি কিভাবে চেক করবেন এভরিথিং। রাশিয়ার বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পর যদি আপনার আবেদন গৃহীত হয়, তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি অফার লেটার ইস্যু করবে। অফার লেটার পেতে 40 থেকে 60 দিন, অর্থাৎ 40 থেকে 2 মাস সময় লাগতে পারে। ধৈর্য হারাবেন না। অফার লেটার পাওয়ার পর রাশিয়ান দূতাবাসে ভিসার জন্য আবেদন করবেন নিয়ম অনুসারে। সব কিছু ঠিকঠাক থাকলে ভিসা পাওয়া কোনো প্রকার ঝামেলা নয়। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, Russia এম্বাসি সপ্তাহে 3 দিন যথা রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার 8:45 থেকে 11:45 পর্যন্ত আবেদন গ্রহণ করে থাকে। ভিসা আবেদন করতে আপনাকে যেসব ডকুমেন্ট প্রস্তুত করে রাখতে হবে: পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, পাসপোর্ট ও ফটোগ্রাফ, সকল মার্কশিট ও সনদ, আইএলটিএস যদি প্রয়োজন থাকে, offer letter, bank solvency paper, 6 মাসের bank statement, police clearance, medical report, সব কিছু ঠিকমতো রুল অনুযায়ী জমা দিতে হবে। ছোটোখাটো ভুলের জন্য ভিসা রিজেক্ট হতে পারে। তো আপনারা হয়তো অনেকে আসবেন, তারপর ভাবতেছেন কীরকম খরচ পড়বে, ওইখানে থাকা খাওয়া এভরিথিং কী দেখি। তার জন্য Russia অবসান ব্যবস্থা ও জীবন যাপন খরচ সংক্ষেপে একটু আলোচনা করতেছি। জীবনযাত্রার খরচ বাংলাদেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের চেয়ে কম। বলতে গেলে ৫,০০০ টাকার স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায়, বাকিটুকু নিজের উপরে। রাশিয়ায় আপনি পড়তে গেলে নামমাত্র মূল্যে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব হোস্টেলে থাকতে পারবেন। এসব হোস্টেল নিরাপদ ও অনেক উন্নত। থাকা খাওয়া মিলিয়ে আপনার খরচ হবে 150 থেকে 200 মার্কিন ডলার। তারপরে আপনি যদি চান পার্ট টাইম জব, সেটাও আপনি করতে পারেন। এরপরে স্থায়ী বসবাসের সুযোগও পরবর্তীতে হবে।
আপনি রাশিয়ায় সামারে কোনো প্রকার অনুমতি ছাড়াই পার্ট টাইম চাকরি করতে পারবেন, কিন্তু যদি ভাষাগত দক্ষতা না থাকে তবে পার্ট টাইম জব করতে আপনাকে বেশ খানিকটা বেগ পোহাতে হবে। আর বছরের অন্য সময় এই দেশে পার্ট টাইম জব করতে আপনাকে অনুমতি নিতে হবে ফেডারেল মিগ্রেশন থেকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই সংস্থা থেকে পার্ট টাইম জবের অনুমতি আনতে আপনাকে বেশ শ্রম দিতে হবে। রাশিয়ায় আপনি যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে থাকেন এবং আপনার যদি এক বছরের ভেরিফাইড বাস্তব কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনি রাশিয়ায় স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি কেন, দালাল ছাড়া নিজেই নিজের আবেদন শুরু করুন। যাই হোক, আমি যতটুকু বললাম অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, তাই আপনার যেখানে অসুবিধা হয়েছে আপনি আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। তবে এতটুকু বিশ্বাস রাখেন আপনার নিজের উপরে, এখানে দালাল ছাড়াই আপনি সব কিছু নিজেই করতেছেন, এই যার কারণে আপনার টাকাটা মারি যাওয়ার কোনো সুযোগ নেই। দালালের কাছে দিলে সে যেভাবে হোক এদিক ওদিক দিয়ে মায়ের প্যাঁচ দিয়ে টাকাটা মেরে দিতে পারে, কিন্তু এখানে টাকাটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনার কাছেই থাকবে। এই কারণে বুঝে শুনে সুন্দরভাবে A to Z clear করে তারপরে আপনি সামনের দিকে আগাবেন।
যদি ভিডিওটি বুঝে না থাকেন আরও একবার দেখুন, একবার জায়গায় আরও পাঁচবার দেখুন, তারপরেও টাকাগুলো সঠিক জায়গায় ইনভেস্ট করুন। কোনো দালাল চক্রের হাতে দিয়ে এতগুলো টাকা নিষ্ফলে যেতে দিয়েন না। আর হ্যাঁ, অনেকেরই ফ্লাইট পড়ে গেছে বা খুবই নিকটে, তারা Russia আসবেন। অনেকেই কমেন্ট করতেছেন ভাইয়া রাশিয়াতে কি কি নিয়ে যাব, তাদের জন্য আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি যেগুলো আপনাদের অবশ্যই কাজে আসবে। সো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।